হাই বন্ধুরা, গুড মর্নিং। এই যে আমি আসছি জমিতে, ধইনা পাতা তুলবো। এই যে দেখেন ধইনা পাতা, ধইনা পাতা বেশি বড় হলে ফুল হবে, তাই এখনই তুলি। ধইনা পাতা কার কার ভালো লাগে একটু কমেন্টে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন কি না, পাতার মধ্যে ধনিয়া পাতার জমিতে অনেক কিছু ধরে আছে, অনেক আগাছা, অনেক শাক। এটা তো বতুয়া শাক। আজকে ধনিয়া পাতাটাই তুলি, এটা ভর্তা করব। সকালবেলা গরম ভাত দিয়ে ভালো লাগে। আর ওই দিকে আলু ক্ষেত, ওইদিকে ভুট্টা ক্ষেত। এইদিকে সূর্য উঠছে। এই যে কি সুন্দর ভিউ দেখেন, সূর্য উঠছে। আজকে রোদ হবে আশা করি।